বন্ধুরা আমি কিন্তু বসে পড়ছি চার কাটতে, আর আমরা যে খেলা জালে চারগুলো ধরে নিয়েছিলাম সেগুলো এখন কাটবো।
যা গরম দেশে ভাই, কিছু বলার নেই, এই প্রকৃতির খেলার উপর কিছু করা নেই।
মাছ দুটো বড় বড় কাঁকড়া আছে, মেদি কাঁকড়া, জালে জড়িয়ে গেছিল, একটা হয়ে গেল, দুটোই মেদি কাঁকড়া।
বুঝছি কেন
কলন ভাই, চার কাটো চার কাটো, আমি কিন্তু ভাই রান্না বসাই দিছি।
হ্যাঁ ভাই ঠিক আছে,
আস্তে আস্তে রান্নাটা করে ফেলি, খাওয়া ফেলে দিয়ে খাই নিতে হবে, বুঝলে।
একদম
বন্ধুরা চার কিন্তু চলে এসছে, পুরো সাদা চার আর পুরো টাটকা একদম। কি কাকা দিয়ে দিলাম মা গো।
একদম এক্ষুনি ধরে আসলাম, টাটকা হবে না আর কি হবে।
হ্যাঁ দিও দিও মা দিও। যা হোক প্রথম খাবে দেশে, কিন্তু বড় মাছ দিনই,
প্রথম খাওয়া তো সুন্দরী মাছ।
সুন্দরী মাছ। এখন দেখি দ্বিতীয় খাবে কি দিচ্ছে।
দাদা, ধরিছ সুন্দরী, খাবার ওই ভেটকি মাছের তন্দুরি, বুঝলে তো, একদম হেভি টেস্ট।
ও হুম হ্যাঁ, ভেটকি মাছের তান্দুরি, ঠিক আছে। তাহলে গাছে ফেলি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ গাছও আমারও কাটা গেলে আমি বসতেছি পাশে।
না যাচ্ছি আমি, এই একটু রান্নার হেল্প করে দিই।
ঠিক আছে, এরকম সময় বসে ফেলা দেওয়া লাগবে, ঠিক আছে।
হ্যাঁ পুরো ফার্স্ট জোয়ার জোয়ার শুরু হয়ে গেছে।
হ্যাঁ
ও ঠিক আছে, আমাকে খুব একটা বেশি লেট হবে না,
না এই গাছেই তো ফেলা দেবো, সাদা চাপ তো,
আরে চার কাটতে বেশি সময় লাগবে না ভাই,
সাদা চার বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ বাড়িতে মানে রানিং চলে যাবে এখানে।
চা পড়ে যাচ্ছিস কেন?
কটা চিংড়ি মাছ গাতো কাকা মাঝে মাঝে,
দাও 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 চিংড়ি দাও, ধরে দাও।
এই কটা দিলে হয়ে যাবে না বন্ধু?
বাহ, চিংড়ি পাশে সব রকম দিই।
মানে একদম সাদা মাছ হয়ে যাবে না খালি।
হুম
বন্ধু তরকারি আজকে জমা দেওয়া কিন্তু একদম জমায়।
বন্ধুরা ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ভেটকি মাছ বেশি নাড়া দেবো না, ঢেকে দেবো।
বন্ধুরা আমিও কিন্তু কাকার সাথে শুরু করে দিয়েছি চার গাথা, আর একদম ঝুমকো চিংড়ি দিয়ে শুরু করবো।
ভাই তাড়াতাড়ি কাটো, বৃষ্টি আসার আগে বসিটা ফেলতে পারি নাকি দেখি।
হ্যাঁ একদম চেষ্টা তো করছি কাকার, আমি দুজন তো চেষ্টা করছি, এখন কি হয় দেখি। হয়ে গেলে তো খুব ভালো হবে।
চিংড়ি পাশে তাই তো।
হুম চারটা পুরো টাটকা হয়েছে না, এটাই পছন্দ হয়েছে। কটা মাছ যদি বাদে।
হ্যাঁ
তোমাদের রান্না কতদূর ভাই?
রান্না ফেরা হয়েছে।
হয়ে গেছে প্রায়।
ঠিক আছে, বসি ফেলার পর খাতি দেবো কিন্তু।
হ্যাঁ একদম
তোমার চার গাথা শেষ করে খাবা
না না না, বসি ফেলাই খাবো।
না হয়ে গেছে লাশ, গাছে দিলেই কমপ্লিট গাতা।
লাস্ট বসি।
হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ মা গো মা, দিও দিও মা।
তাহলে বাই দিচ্ছি ভাই।
কাকা?
ও
আমার রান্নাও কমপ্লিট,
তুত্তুরি তুত্তুরি।
রান্না কমপ্লিট,
পুরো কমপ্লিট।
চলো বসিটা বসিটা ফেলাতে খাওয়া দাওয়া করতে হবে।
এবার বসি বেলা দিয়ে খাওয়া দাওয়া করবো বুঝলে।
থাল বাসন সব ধুয়ে রেখে দিচ্ছি, রানিং খেয়ে নেবো।
ঠিক আছে দাও। আচ্ছা
আচ্ছা, জলের কালারটা কিন্তু হেভি,
কালো হয়ে গেছে এখন, মেঘ উপরে কালো না।
ওয়েদারটাও হেভি, জলের কালারও হেভি। বন্ধুরা কাকা চলে গেছে মাঝিতে, আজকে বসি ফেলার দায়িত্ব পড়েছে আমার।
দাও দাও দাও, ফেলে দাও মাঝখানে।
কাকা দিলাম ফেলে।
দাও ভাই, তাহলে দিত খাওয়া আমাকে মাতলায়।
হ্যাঁ দেখো যত বড় মাছ ধরেছি আমরা কিন্তু সেম এই ওয়েদারে, মানে বড় মাছ ধরেছি সব।
হ্যাঁ মাতলায়
হ্যাঁ, আর এই জায়গাতে বেশি ধরেছি।
আজকেও চেষ্টা করবো।
দাও, শুধু রানিং ফেলে যাবা, ঠিক আছে?
একদম একদম।
দিস মা দিস, আজকে দিস,
আমি মাঝে আছি, কোনো অসুবিধা নেই।
খুশি করে দিও মা।
দেবে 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 মা, দেবে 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 দেবে।
প্রতিবার তো দিও এরকম ওয়েদারে ফেললি, আজকেও দিও একটু।
বৃষ্টি হচ্ছে ভাই
হ্যাঁ বৃষ্টি
ওদিক দিয়ে ওদিক দিয়ে হচ্ছে
জঙ্গলের ওই পাশে।
হচ্ছে ওই সাইডে,
হ্যাঁ জঙ্গলে হচ্ছে না, মা জানে আমরা কষ্ট করছি না, আমাকে আর কষ্ট দেবে না মা।
না বাবা, বৃষ্টি দেখো এক্ষুনি কি আসবে।
বলে না চলে আসছে না।
আসে আসুক, আরে কোনো চাপ নেই, গরমের সময় একটু ভিজলে কি হয়।
এদিকটা পরিষ্কার, এদিকটা মেঘলা।
হ্যাঁ ভাল লাগবে
ওয়েদারটা দেখো শুধু,
পিছনে বর্ষা আসছে যে, ফেলো ফেলো ফেলো।
ভাই।
বর্ষা তো পিছন দিয়ে আসছে।
না ভাই একটা গানের রিকোয়েস্ট করবো কবা এই ওয়েদারে, ওই রিমঝিম ধারাতে।
ফেলা চল তাও তারা ঢুকতে। হ্যাঁ বলো। বলো।
বৃষ্টিটা পড়ুক সেই লেভেলে নাকি ভাই?
হ্যাঁ বৃষ্টির সাথে সাথে গান হবে।
যেমন গানটাই শোনো না কি গান, এই রিমঝিম ধারাতে সাইমন হারাতে।
আমি বলবো ব্যাকগ্রাউন্ডে সারা সা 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 সা।
তুমি মিউজিক দেবা নাকি?
হ্যাঁ,
আর আমি আসলে
এদিকে দেখো পুরো ওয়েদার দেখো পুরো কালো হয়ে গেছে।
বেশ আজকে দেবে না, এখন ফাটা দেবে আজকে বর্ষা।
মাতলা নদীতে এরম পরিবেশ ভাল লাগে, কিন্তু যদি ঝড়টা না হয়।
হ্যাঁ আরে বৃষ্টি হলে ঢেউ মারি দেয় তো বর্ষায়।
বৃষ্টি হলে কোনো ভয় নেই, শুধু ঝড়ের ভয়।
হ্যাঁ,
কি বর্ষা হয়েছে?
ওরে বর্ষার
ভাই
চাবুক বর্ষা।
আওয়াজ উঠে গেছে।
ছাতা খুলে দিলাম।
হ্যাঁ দাও দাও।
ক্যামেরাম্যানের দাও, ক্যামেরাম্যানের দাও, ক্যামেরাম্যানের দাও, যাতে ক্যামেরাটা না
হ্যাঁ
হ্যাঁ এইবার তো গান ডাকাতি হবে।
বাজে।
হ্যাঁ, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে।
চাই মন হারাতে। তো ক্যামেরা কি বল?
এই ভালো লাগাতে।
তারপরে তো আমার তো আর ভালো লাগে না ভাই গানটা।
আসছে আসছে, সবাই বর্ষাটা আসছে।
বন্ধু তোমার সুরটা ধরো, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দাও এখন।
হ্যাঁ,
সানি সা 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 সাড়ে সাড়ে। ওকা গান কি আরেকবার করা লাগবে নাকি?
ও হ্যাঁ তাই তো দেখতেছি।
দেখো ভাই আমাকে সুবিধা, আমরা একবারে করিনি কি বন্ধু?
আর করবো না,
এই বৃষ্টিতেই ভেজবো।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, থাকো।
না না ভেজবো ভাই, বৃষ্টিতে ভেজবো, তারপর ভাত খাবো।
কেন?
এখানে বর্ষা বর্ষা
কেন কি জামা প্যান্ট নিয়ে আইছি তো,
জামা প্যান্ট রয়েছে ভাই।
বর্ষা চলে আসলো
হ্যাঁ ঠিক আছে,
দু সেট করে নিয়ে আইছি আমরা।
বর্ষায়।
হ্যাঁ, খালি বসিটা একটু পড়ে যাক, তারপর ভেজবো।
তোমার যদি আটটা গেঞ্জি লাগে আমি দেবো ভাই,
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
নূতন আছে নূতন।
আজকে ট্যাংরা বের করে নিয়ে আসবে ভাই।
শোকেস ট্রাঙ্ক বাদ দিয়ে দিছি এখন।
এখন বিয়ে করেছে না, নতুন শোকেস পাইছে,
বর্ষাটা দেখো, ওদিকে ওদিকে অবস্থা দেখো, আকাশে কিরম বর্ষা হচ্ছে।
না ভাই, সুটকেস ছিল আমার, ট্রাঙ্ক ছিল না।
কাকা ইলিশ হবে নাকি?
জানি না, হতে পারে উঠতে পারে।
হতে পারে ইলিশ গুড়ির বৃষ্টির মতো বৃষ্টি
আর জলের কালারও তো পরিবর্তন হচ্ছে,
হ্যাঁ যদি আসে তো ধরবো।
ধরে একদম খাবো কি, এই ছজনের বাড়িতে এক মাস পর্যন্ত ইলিশের গন্ধ কাটবে না,
গোটা ভাজা চলবে।
বন্ধ কাটাতে দেওয়া যাবে না
কোনো কাটতে দেওয়া যাবে না। তো যতটা পাবো সব ফ্রিজ রয়েছে, এক বছর ধরে খাবো,
এক বছর ধরে, প্রতিদিন ইলিশ চলবে।
প্রতিদিন তিন বেলা ইলিশ, ইলিশ ভর্তা, ইলিশ
কিনে তো খাতে পারবো না, ধরে খাবো নাকি?
ধরে গেলাম।
ভাপা।
হ্যাঁ ধরে খাবো।
ভীষণ ভয়ানক বৃষ্টি শুরু হয়ে গেছে, ভয়ানক বৃষ্টি। এইবার এই ভয়ানক বৃষ্টিতে পাঙাশ মাছ ধরবো বড় বড়। এই তো ফেলছি রানিং।
ভালো ভালো ভালো।
সেই মজা, সেই মজা। মা একটা বড় মাছ দিও মা।
আমি ভাই ভিজে গেছি পুরো।
দিতে তো হবে। বসি কিন্তু শেষ হয়ে গেছে, আর দু পিস বসি আছে। কাকা বসি ফেলা শেষ হয়ে গেছে।
ভালো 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 ভাই, ওই সামনে গ্রাফি করে দেবো।
মা মা গো, এত সুন্দর ওয়েদারের মধ্যে বসি ফেললাম। মা দিও, মাছ দিও।
দিও দিও দিও।
হুত্তরি বুড়ি। চলো ভাই, স্টার্ট স্টার্ট, চলো ভাই, বাড়ির দিক চলো।
না না, এখানে এখানে গ্রাফি করো।
এইখানে ওকে, এখানে গ্রাফি করে দেবো।
বন্ধুরা বাইরে কিন্তু যেরকম হাওয়া চলছে সেরকম চলছে বর্ষা, আর তার ভিতরে খিদেও লাগে গেছে। এখন বেলা গেছে 3টে, তাই না? 3:30 বাজে।
3:30
এখন ভাত বাড়ি দেবো, এর ভিতরে খাইয়ে নিতে হবে, খিদে যা লাগিছে।
একদম কোনো কথা হবে না, যত খিদে লাগুক তত ওই হবে না।
হ্যাঁ
আর আমি তো ভিজে পুরো কাক হয়ে গেছি কাকা, পুরো ভিজে কাক।
ঠিক আছে, বসো।
ভাই তুমি যদি টাকাও আমি কি বলুন?
তুমি ময়ূর।
কাকা মাছ তরকারি দিতে আমি ঘাটিনি, এবার তোলার সময় তুমি যদি ভেঙে ফেলে তো আমার দোষ নেই।
ও দিলি আর কিছু করার নেই, ভেটকি মাছ না।
আরে টেস্ট হয়েছে তরকারি, খাই দেখো না, আমি টেস্টিং করে দিলাম না।
ঠিক আছে, টেস্ট হলে ভালো। মজা এসে গেছে কাকা।
হ্যাঁ তরকারি ভালো হয়েছে না বলো? আমি কি ভুল বলেছি?
না না ভালো হয়েছে। একদিকে মানে শরীর দিয়ে জল পড়তেছে এদিকে, আর একদিকে খাওয়া দাওয়া হচ্ছে। ভাই তো ওদিকে ভিজে কাকের মতো পুরো একদম হয়ে গেছে।
এই যে এখনো জল পড়ছে এটা।
ভেটকি মাছের পুরো পাতলা ঝোল।
হেভি টেস্ট, রান্নাটা হেভি হয়েছে বন্ধু।
দারুন দারুন।
এই ওয়েদারের রান্না একদম জমে গেছে ভাই।
হ্যাঁ
বলো কিরকম হয়েছে বলো।
রান্না বান্না হেভি হয়েছে, তবে আমার ঠান্ডা লাগছিল বুঝলো তো। আর এই কাঁচা লঙ্কা থালে পড়েছে কটা, ওই এক গাল ভাত নিয়ে একটা গোটা কাঁচা লঙ্কা মুখে উঠে ভরে এখন কান টান জ্বলে যাচ্ছে, এখন ঝালে গা গরম হয়ে গেছে পুরো। হেভি স্বাদ হয়েছে।
হেভি স্বাদ, হেভি স্বাদ, দারুণ টেস্ট হয়েছে মাতলার মধ্যে
রয়েছে কোথাও কত পুরো মালদার মধ্যখানে ঘেরাবি করে। এখন তো বর্ষা হচ্ছে, অতটা হাওয়া নেই বলে কোনো কিছু মনে হচ্ছে না।
রয়েছে।
যদি হাওয়া ছাড়ে,
তা আমরা ভয়তেও ডাকতে পারতাম না, এখানে বসলেও বেচতাম না।
হ্যাঁ না বর্ষা হয় হোক, হাওয়া যেন না হয়।
মাছ ঠিক ধরতে হবে।
কি
হ্যাঁ
হ্যাঁ, আর মাছও ঠিক ধরতে হবে।
হ্যাঁ
মাছ ধরেই বাড়ি যাবো।
হ্যাঁ
সে তো।
না প্রশান্ত দা, খাই বসো, খাতে বসো, খাতে বসো।
বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, প্রায় কয় ঘন্টা?
তাও 2-2.5 ঘন্টা।
2-2.5 ঘন্টা। আর এখন চলে এসেছে ছোলের ধারে, আর ওই একটা ছোল।
তোলো তোলো তোলো।
ঝড় বর্ষাটা কিন্তু চলে গেল, তাই না?
চলো কাকা, একদম
হ্যাঁ, ঝড় বর্ষা সব মাথার মধ্যে গেছে আজকে।
একদম ভিজে পুড়ে।
আজকে যদি একটু মাছ বাঁধি যায় কাকা, আর কিছু লাগবে না,
হ্যাঁ মা গো মা,
আজকে দুবার চান করেছি আমি,
ওটা কোনো ব্যাপার না।
কোনো গরমের সময় কোনো ব্যাপার না, এখনো ইচ্ছা হলে বাড়ি যাওয়ার একবার করলাম।
পুরো কি গ্রাফি উঠে গেছে।
চলো চলো, মাছ তোলো, মাছ তোলো, বড় মাছ।
বর্ষা দিল তো মাছ তো লাফাবে, তাই না?
হুম,
কই টান দাও না ভাই, এদিকে টানে।
চলো।
হ্যাঁ
এখনো খবর হয়নি?
না, কোনো সারাদিনই
বাবা লাগবে নাকি বেশি?
হবে হবে, খবর হবে, খবর হবে, খবর হবে। এই জালতি জালতি পুরো রেডি করা।
না না বাবা লাগবে না,
টানো।
ঠিক আছে। না মাছ আছে, মাছ আছে।
আছে, তোলো তোলো তোলো,
বড় তোলো, বড় তোলো।
বড় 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 বড়
জালতি জালতি।
দাও দাও দাও, খুচরো দাও, খুচরো।
বড় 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 বড়।
চল দা।
দেখো দা, তোলো তোলো, বৌনির মাছ। হ্যাঁ কোথায় যাও?
তুমি কোথায় যাও? হ্যাঁ বনির মাছ।
ও মানা
এসে মোচনের মতো হয়েছে ওই লেখা, পুরো ভিজাই দিল আমার।
হুম, আস্তে।
আস্তে ভাই, বৌনির মাছ হেভি মাছ হবে, তার মানে
পরিষ্কার পুরো।
অল্প বাদ দিছিল বলো ভাই,
হবে আজকে হবে।
হ্যাঁ একদম। বাবা,
কেলো
কি বসে তো মাকে মাথা ঢুকে গেছে না হাতে।
এই চালতে তো বাদ গেছে না। না কাকা, বসছি না। চল দাদা,
প্রথম বনি।
না দোকান খুলতে ঢুকে দাও, খুলো।
খোলো
না মাছ আছে, মাছ আছে, জালতি দাও, জালতি দাও, জালতি
তোলো তোলো। হ্যাঁ
বড় মাছ, বড়
দাও।
জালতি।
মাছ, বড় মাছ।
এই কানমাগুর, কানমাগুর,
কাইন মাছ।
হ্যাঁ কাইন
কানমাগুর, দাও
না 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 না,
মাছ, কাইন মাছ।
দাও দাও দাও।
বর্ষা পড়ছে না, কাইন মাছের দেখা পাওয়া গেছে। কাকা সকালেই বলেছি কাইন মাছ লাগবে, রাত পাইয়ে গেছি বিকালে।
ভাই ছোট হতে পারে কিন্তু হেভি মাছ, কিউট মাছ,
মাছ তো কাইন মাছ তো,
হ্যাঁ
কিউট মাছ না, ফুল কিউট।
কানমাগুর, কানমাগুর।
পুরো পুরো এমনি মাগুর মাছের মতো লাগছে দেখো পুরো।
বাবা জড়ায় গেছে দেখো, দেশি মাগুর মনে হচ্ছে যেন।
হুম
তবে এই বর্ষা পড়লেই শুরু হয়ে গেল কাইন মাছ।
হ্যাঁ
হুম, কিন্তু
দেখো আস্তে আস্তে ধরো
তখন তো ধরো 15টা 20টা।
মাগুর মাছের তো এই ই কাটা থাকবে না, মাছের কাটা থাকবে না।
না।
দাদা বর্ষার সিজনে কান মাছ ধরতে হবে 15টা 20টা 30টা এরকম ধরতে হবে।
ও হ্যাঁ, তবে তবে
ফুল কাইন মাছ।
বাবা ছাড়া যাও। কেন কাকা বসি না, কাকা বসি না।
দাও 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 দাও।
দাদা আমি কি বললাম ভাবছি কি জানো,
পুরো দিলটা
কি
আজকে মাছ দাবাকে হবে।
একদম খুশ হয়ে গিয়া।
বলেন ভাই, এই জ্যান্ত কাইন এত ছোট কেন?
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের এখানে কত করে কেজি তো?
এইখান এখন ধরো তোমার 180 কি 200।
হ্যাঁ ওরকম।
আমাদের এখানে এরকম দাম চলে।
হেভি মাছ, হেভি মাছ।
ভাই আজকে সকালেই বলছিলাম কাইন মাছ লাগবে একটা মাথা মোটা।
হুম,
বুড়ো বুড়ো কান, বুড়ো কান করছিলাম না, বাচ্চা কান দিছে, বুড়ো কানও দেবে।
হ্যাঁ
মাছ আছে, মাছ আছে।
তোলো তোলো তোলো।
তোলো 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 তোলো।
দাও তো খুশি, বড় ছাড়বে দাও, বড় বড় বড়।
এ নে নে চরগদা,
হ্যাঁ, তোলো তোলো তোলো।
ও জিও জিও,
এ তো কালি চরগদা, কালি কালি চরগদা।
এই তো টানে টানে উঠছে, জিও জিও,
তবে তবে
টানে টানে উঠছে।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
না না মাছ মাছ হবে, মাছ হবে, বর্ষা পড়ছে না কাকাই যে
দাও দাও দাও।
মাছ সব নাচছে বর্ষায়।
মাছ বর্ষা হয়েছে মানে মাছের মনে এখন ফুর্তি।
দারুন দারুন।
না আস্তে আস্তে রাখো।
যাও যাও যাও।
হুম, কাকাটা বড় মেদ তুলে দাও কাকা।
কালিমেদ
এই দেখো কি উঠেছে দেখো,
কি তার কাঁকড়া
কি এটা কি কাঁকড়া?
কাঁকড়া।
সাগর কাঁকড়া।
দাও দাও দাও।
কি ও ফুটে গেছে না?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ সাইডে দিয়েছে।
এই কাঁকড়াগুলো কিন্তু দীঘায় পাওয়া যায় কাকা,
হুম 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 দীঘায় কাঁকড়া বিক্রি হয় তো।
সমুদ্রের কাঁকড়াগুলো।
এই আস্তে আস্তে আমাকে দেখো পাওয়া যাচ্ছে।
সমুদ্র কাঁকড়া আমাদের দিকে
হুম
কাঁকড়া কিন্তু সুন্দর কাঁকড়া।
পাওয়া যায়
ভাই রেখে দাও, খাইয়ে দেখবা না কেমন লাগে।
হ্যাঁ বাচ্চা কাঁকড়া একদম একদম ছোট, বড় হোক।
না। বাচ্চা কাঁকড়া ছেড়ে দাও, বড় হোক।
যাও।
আরে পাবা না, আইসে এতক্ষণ পরে পাবা না।
না মাছ আছে, মাছ আছে।
তোলো তোলো।
আরে বাবা, big size, big size, big size.
সাদাতে সাদাতে।
ধরো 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 ধরো, বিগ সাইজ ভাই, বিগ সাইজ
বিশাল সাইজ। কি লম্বা এ!
ভাই রে, আমাকে থেকে হাইটে বেশি
ওরে বাবা, দেখো বিশাল সাইজ। যাক
ছাড়া ছাড়া দেখে নে কতটা হাইট।
কাকা, অনেক বড় মরেও
ও
যাক মরে গেছে বলে না, এ তো খবর ছিল কাকা।
কি এ, কি এ, পুরো একদম।
বিশাল সাইজ।
ওরা খাবো কিন্তু
না, এ কোনো ছাড় নেই, খাইতে হবে, ফুল খাইতে হবে।
হ্যাঁ ফুল খাতে এ এখনো জ্যান্ত রয়েছে।
এ কাইন মাছের থেকে সাইজ বেশি।
নৌকো নৌকো না, নৌকো না, এখনো জ্যান্ত আছে।
এ দাঁতি পারবে না কাকা, যে পাশান ফেসাইছে।
জাতি পারবে না ওরকম মনে হয়
ও মনে হয় ছিস ধরে থাকে ভাই।
ভাই।
না না না,
কি পাইছি এ, কি এ
না না, এমনি সোনা সোনা পাইছি।
পুরো বিগ সাইজ পুরো। কি সাথে ও?
হেভি সাঁতার।
না মাছ আছে, মাছ আছে।
তোলো তোলো
তোলো তোলো।
ও
তোলো,
ও টেপু
এ এ ছাড়া গেছে, যাই
কি মাছ? চলে গেছে?
ও ঠিক আছে, ভালো
একবার চলে গেছে।
ভালো হয়েছে,
ভালো হয়েছে, এমনি ছেড়ে দেওয়া
ওই এমনি
ছাড়ানো ভালো।
লাগবে।
ছাড়ি দিতে ও টেপা মাছ।
টেপা টেপা বাদ দিল, সারাতের পরে টেপা
ভালো হয়েছে, ভালো হয়েছে।
মাছ খুব পাতলা বাদ দিয়ে কেন?
সেটাই তো।
মাছ ওই মাথার দিক বাদ দিল ভালো, কিন্তু এই মাথার দিক আছে একটু পাতলা
তবে বন্ধুরা, মাছের সিজন কিন্তু চলে এসেছে আস্তে আস্তে। শীতকাল, এই বর্ষাকাল আসতে মানে এখন মাছ হবে, দাবাকে মাছ হবে
হ্যাঁ মাছ এখন উঠবে
মাছ হবে। আর সবসময় আমাদের চ্যানেল দেখতে হবে, তাই তো?
একদম। সব সময় চ্যানেল দেখতে হবে, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে।
একদম।
একদম। না মাছ আছে, মাছ আছে।
তোলো কাকা, বড় দেখো তোলো,
চলো,
বড় মানে বড় মাছ, সাদা বড়।
বড় বড়
ধরো
দাঁড়াও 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 দাঁড়াও, এটা ধরতে একটু টাইম লাগবে, একটু দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
এ গর্তের ভিতর ছিল, টেনে বের করে নিয়েছি।
হ্যাঁ ধরছি, ছাড়ো।
মানে নিয়ে চার নিয়ে গর্তের মধ্যে চলে গেছে, জলের তলে।
হ্যাঁ
কাকা, কি রাখবা চার হিসেবে?
না না, ছাড় দেবো।
যা ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমরা এই তারিখ ধরবে না কাঁকড়া?
এই হলো বড়।
হ্যাঁ ধরো, রয়েছে, ছাড় রয়েছে,
ছাড়ে দাও, ছাড়ে দাও, চার
চার রয়েছে তো ছেড়ে দাও, চার রয়েছে।
দাও ছেড়ে দাও।
রয়েছে আমাকে, শুধু তো মারি লাভ নেই।
হ্যাঁ চলে যাও।
দেখো ভাসি বেড়াবে, ডুবে গেছে।
ওই চলে যাচ্ছে, ওই চলে গেছে।
না মাছ আছে।
তোলো তোলো। আচ্ছা বড় নাকি?
বড় ও সেই বড়।
বড় মানে বড়,
বড় বড়
বড় বড়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরে রাখো ধরে রাখো ধরে রাখো।
কি টানা টানে, বড় না।
ওই দেখো, সে মোটা বড় চিংড়ি খাইছে।
ঝুমকো
হুম,
আরেকটা আছে মাছ,
আছে,
তাহলে বড় মাছ।
আরেকটা আছে।
একটা বড় সড়ো তোলো।
ই বাবা, ছোটা বেলে,
এই বড় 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 মাছ, বড় চটা বেলে
এ বড় চটা বালি।
জলদি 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 দাও, জলদি দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, এই ঢুকে গেছে, দাঁড়াও।
ওটা ভিতরে রাখো, পরে চলো।
ওরে কি সাইজ ও পুরো কুমির, পুরো
ও জিও জিও, ও
পুরো একদম
কুমির। এই যাও,
জিও জিও,
কি বড় এই বাবা, আস্তে আস্তে আস্তে, কি ছাড়া গেছে নাকি? আস্তে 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 দোস্ত, আস্তে।
কি মাছ
পুরো কুমির না, বিশাল সাইজ,
বিশাল সাইজ।
ভাই? ছটা বেলে কিন্তু এরকম বড় আমরা পাইনি ভাই।
না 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 না,
পুরো
বিরাট সাইজ।
ফুল মনস্টার।
কুমির কুমির। আরেকটা আছে মাছ,
তোলো।
আরো আছে, তোলো তোলো।
ও
ঘাটতি ঘাটতি।
আছে আছে আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন আসি পাইনি।
জিও জিও, না বড় তোলো, বড় তোলো দা,
রসিক ভাই খোলো।
খোলা আছে,
বড় তোলো, বড় তোলো ভাই।
দাঁড়া, ও ড্রেন করে দিচ্ছে, ওর আসতে সুবিধা হবে।
দারুণ সাইজ না পুরো।
হেভি সাইজ, হেভি সাইজ, একদম কুমির মাছ না পুরো।
বসি পুরো খাইয়ে ফেলাইছে বসি।
ও দা, সেদিনকে আমরা একটা কুমিরের বাচ্চা পাইলাম না, সেই কুমিরের বাচ্চার মতো।
ও হুম হুম তবে তবে
ঠিক আছে।
হ্যাঁ ছাড়া কেন কাকা, বসে কেন?
ভাই
দাঁড়া দাঁড়া
এ কোনো হাত দিতে পারবো না তোর গায়ে, ঠেলে ঠেলে ঢুকে তোমার ভিতরে।
সাবধানে ধরো, পরে একবারে তুলে দেখাবো ওখানে।
ওই যে ড্রেনে ঢুকে দাও, চলে আসো। হ্যাঁ
যাও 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 যাও।
না, চলে আসি চলে আসি চলে আসি চলে আসি চলে আসি।
চলে আসো।
বড় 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 বড়।
হ্যাঁ
এই দাদু, ছোট বেলে ছোট বেলে ছোট বেলে ছোট বেলে ছোট
ও
বড় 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 বড়
ও জোড়া তাড়া হলে
বেলে ছোট বেলে। ও
জোড়া কুমির, জোড়া কুমির।
একই সাইজ প্রায় প্রায় একই সাইজ, এটা একটু ছোট আছে।
না এটা ছোট,
জোড়া কুমির, জোড়া কুমির।
তবে তবে
এই তো মজা এসে গেছে।
কিন্তু কাকা এত বসে খাই ফেলাইছে পুরো।
বসে খাই ফেলছে,
হ্যাঁ এ ছাড়াতে টাইম লাগবে।
টাইম লাগবে। মাছ আছে তার
না
ছাড়ানো হয়ে গেছে।
রাখো রাখো,
আগেরটা থেকে একটুখানি ছোট।
হুম
তাও খারাপ বড় কোথায়?
হ্যাঁ ভালো বড় মাছ।
ওইটি যদি না আসে এটা আসতো, এটাই বড় হয়ে যেত।
হুম
তবে সব থেকে ভয়ানক মাছ, ছাড়াতে ভীষণ ভয় লাগে সবারই।
হ্যাঁ
না ওই সেই আগে সেই কুচো মাছটা এবার ছেড়ে দেবো।
দাও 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 ভাই, জান
বড় মাছ
ছেড়ে দে, ছেড়ে দে,
চলে যাও চলে যাও চলে যাও, ও চলে যাচ্ছে।
মারি লাভ নেই। হ্যাঁ ওই তো, ও আ আ আ আ
উঠে গেল তো।
গেল
শেষ।
হুম
ঠিক আছে, মাছ খারাপ হয়নি।
না, যা হয়েছে হয়েছে,
না আজকে যা মাছ আছে ভাই, নতুন নতুন মাছ।
নতুন নতুন মাছ, সত্যি নতুন নতুন।
দাও কাইন মাছ নতুন।
কান মাছ নতুন, সাদাতে মাছ নতুন, পানখাকি নতুন।
হ্যাঁ
মানে বিভিন্ন রকম,
মানে এবছরও নতুন।
হ্যাঁ
বিভিন্ন রকম মাছ পড়েছে। বড় মাছ পড়েছে
2025-এর নতুন মাছ।
না, না বড় মাছ পড়েছে তো, সাদাতে কম বড় নাকি?
সাদাতে সবার থেকে লম্বা,
সবার থেকে লম্বা।
আর নেই নেই করে তাও 3 কিলো হয় না গা?
তা তো হবে।
হ্যাঁ তা হবে না।
তাহলে
এবার সমস্ত মাছগুলো উপরে তোলো, বুঝলে, ঝোলমোল তুলি,
হ্যাঁ
হ্যাঁ,
তারপরে বন্ধুদের দেখাতে হবে বাড়ির দিক যাবো।
একদম একদম। লম্বা লম্বা তুলি।
এটা হচ্ছে দিনের বেলার তাই তো? মানে
হ্যাঁ
এটা দিনের বেলার খাবের মাছ,
সকালবেলা, সকালের।
সকালে খাও।
হ্যাঁ সকালে খাও। এবার তোলো আমাকে বিকালের খাও।
ও দা তুমি আগের খাওয়ার মাছটা দেখো না, সব চোখা মাছ।
এবার সব জাদুঘর তোলো, জাদুঘর।
সলিড পুরো সাদা জাদুঘর
হ্যাঁ
এই হলো জাদুঘর।
কাইন মাছ, কাইন মাগুর।
হ্যাঁ এখনো জ্যান্ত, অনেকক্ষণ জ্যান্ত থাকবে। ও দা এই ক্যান মাছ ধরো বাড়িতে পুকুরে দিয়ে রাখলে কতদিন জ্যান্ত থাকবে তাও?
হ্যাঁ জানতো থাকে, সাইডে দিলে তো পুকুরে বড় হয়,
কাকার পুইসে রয়েছে তো,
না না এবার ধরো না খাই তো মরে, এবার কতদিন থাকে জানতো?
রয়েছে তো পুকুরে, রয়েছে তো
দেখো
থাকে অনেক।
ও বাবা ওই দেখো ভাই,
এইটাই তো সবচেয়ে বড় সাইজ। ও
এ চারিদিক ঘুরে যাবে একা। এটা রাউন্ড করে দাও, এর ভিতরে সবাই মাছ, সব মাছ দেবো।
সাইজ কি? হ্যাঁ ঠিক।
একটা হার্ট শেপ দাও না দা, হার্ট শেপ হবে।
এই জায়গায় একটা ইট রয়েছে তো,
ও তুলে দাও, হার্ট শেপ করে দাও, হেভি লাগবে দেখতে।
ওর জন্য অসুবিধা হবে।
কি বন্ধু?
হচ্ছে না,
এ হচ্ছে কোকো,
কোকো, ফুল কোকো।
হচ্ছে না,
হচ্ছে না স্লিপ না, সরে যাচ্ছে। যা হয়েছে ওই হয়েছে।
হয়েছে
না হয়েছে, খারাপ হয়নি একেবারে। হ্যাঁ হ্যাঁ তাও সব মাছ ধরবে বলে মনে হয় না এরকম।
আর তো কিছু নেই না?
কেন এরকম করতো কেন?
আর কি, আর কি কি মাছ?
আমার মাছ হয়েছে না, শেষ হয়ে গেছে।
হ্যাঁ আর তো কিছু দেখছি না।
কটা।
বলে আরো মাছ রয়েছে।
এই তো এই কটাই সলিড মাছ সব।
ছটা বেলে দুটো পড়লো।
হ্যাঁ
হ্যাঁ চলো এই
হ্যাঁ দুটো ছোট বেলে,
আচ্ছা হুম
দুটো।
আর আগের কাছে দুটো।
তো ওই
হ্যাঁ
দাইগুলো নাচো, নাচো নাচো।
বাহ, একদম খারাপ পড়েনি তোমার,
ওটা হেভি মাছ পাইছি।
হেভি মাছ পাইছি না।
তুমি চটা বেলে গুলো দেখো না শুধু, তারপর পান কাকি দেখো।
হেভি মাছ। ছটা বলে পুরো সাইজে না, এটা কুমির, এটা তো কুমির ফুল।
চরবোদা বাদ দাও, কারণ ও সবসময় পাই
হুম
হুম
তবে যাই বলো, এখানে পছন্দের মাছ আছে, নতুন নতুন মাছ যে কটা সব কটা পছন্দের মাছ।
পছন্দ শুধু।
একদম,
এটাও আমরা পছন্দ করি, এটা তো বিশাল পছন্দ করি, আর এটাও পছন্দের মাছ, এটা সুন্দরী মাছ।
হ্যাঁ
মানে আজকে হয়েছে পুরো ভিন্ন ভিন্ন মাছ,
একদম
একদম একদম।
তাই না?
একদম,
আর মানে তোমার দুপুরে খেলেও খাপে, মানে দুপুরে খেপেও মাছ যেরকম পড়েছে, বিকালে খেপেও মাছ কিন্তু সেরকম পড়েছে,
একদম হেভি মাছ।
না বিকালে একটু বেশি হয়েছে।
তাই না? হ্যাঁ বিকালে বেশি পড়েছে, কারণ একটাই তো সবচেয়ে বড়,
একটা একাই রাজা,
হ্যাঁ হ্যাঁ মহারাজা
একাই রাজা।
হুম
এখন সব কটা মাছকে একাই বের করে রেখেছে, তাই না?
একাই ঘিরে রাখিছে।
মানে কি বড়,
হ্যাঁ হ্যাঁ। আর এই মাছটা ওরকম ক কিলো হতে পারে?
কেজি 2 3 2 আড়াই হবে,
ও কেজি তিনিক টিনিক হতে পারে,
হ্যাঁ লম্বা
2-2.5 কিলো হবে।
টেনশন কিন্তু বোঝা যায় না এর ভার,
মাছ তো বোঝা যায় না।
হুম
কিন্তু মোটা তো।
হ্যাঁ কিন্তু এই যে কাইন মাছ পড়েছে, কাইন মাগুর এই ছোট পড়েছে, এরপর বড় পড়বে,
দেখো দা ছোট হলেও কি হবে কিন্তু বলো তো, এই মাছ কি টেস্ট?
দারুণ টেস্ট।
নাও, তা মাছ কি করো বলো তুমি?
দাদা দেখো,
দেখো কাকা, আর কিছু খাবার না খাওয়ার এই সাদাতে মাছটা কাটে ভাগ করতে হবে।
এই দেখো আমি কি বলি দা, এই সব কিন্তু দারুণ মাছ পড়েছে।
আচ্ছা ঠিক, আচ্ছা
হ্যাঁ, এই মাছ এই কয়বারই খাবো বলো তো? এই মাছ সবসময় তো পাওয়া যায় না দা,
হ্যাঁ সব বাড়ি তো খাতে না,
না না,
এগুলো সব নতুন মাছ।
একদম
এবার এই মাছ সব আমি কি বলি, টুকটাক ওই তো ওই ফ্রিজে, ওই কারো সমবায় ফ্রিজে রেখে রেখে তাও খাতি পারো বাড়ি।
কি, হ্যাঁ তাও হবে।
এই রাখলেই মনে হয় ভালো হবে আমার মনে হয়।
মানে বলছো বিক্রি করা হবে না
সবকে
হ্যাঁ,
তাই?
আর এ
কারণ
হ্যাঁ সবাই ভাগাভাগি করা হবে।
দেখো, আমি একটা কথা বলবো,
সবই নতুন মাছ। বলো।
হুম
বলো।
এই সাতাতে মাছের রেসিপি কিন্তু বন্ধুরা অনেক সময় দেখতে চাইছে,
হ্যাঁ
আচ্ছা
আমরা কিন্তু দিতে পারিনি।
হ্যাঁ,
আচ্ছা
যদি সবাই মত দাও তাহলে এটা রাখবো ভিডিও করার জন্য।
এই দেখো আমি একটা কথা বলি এইখানে, আমি যে কথাটা বলি, এই ভিডিওটা তো যাবে কয়দিন পরে, তারপরে যদি কমেন্ট ভালো থাকে তাহলে এই মাছটা আমরা রেসিপি করে দেখাবো।
আচ্ছা বলো বলো। আচ্ছা হ্যাঁ,
এখন বন্ধুদের হাতে, তারা দেখতে চায় কিনা।
এত বড় সাজাতে মাছের, তাই তো?
হ্যাঁ একদম
একদম,
তাহলে এই মাছটা রেখে দেবো রেসিপি করার জন্য,
হ্যাঁ
একদম, যারা যদি বন্ধুরা বলে যে এদের খাবার দেখতে চাই আমরা।
তাহলে সবাই মিলে একদম একদম।
একদম একদম
তাহলে এই মাছটা রেখে দেওয়া হবে, আর বাদ বাকি মাছ যা আছে ভাগিয়ে জুগিয়ে
হ্যাঁ
ভাগ বাটা করে নেওয়া হবে।
বাড়িতে নিয়ে যাবে, কেননা এখন আবার ঝড় বর্ষার সময় তো, ভাগযোগ করে নিয়ে বাড়ি খাওয়া দাওয়া করবে ওখানে গিয়ে।
হ্যাঁ, এ দেখো দা, ঝড় একটা আসার কথা আছে, এখন
হ্যাঁ
হ্যাঁ
যদি 3-4 দিন নদীতে না আসতে পারি তাহলে তো বাড়ি খাতি পারবা না দুটো।
হ্যাঁ,
এই তাহলে বন্ধুরা মাছ কিন্তু বেশ ভালো হয়েছে। এখন বাড়ির দিকে ফিরবো, আর ফেরার আগে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে নেবে।
করে নেবেন,
নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
টাটা।